আচ্ছা, ক্লাসের আজকে দেখলাম অনেক ভাই মানে কল দিছেন, অনেক সুন্দরভাবে বাজাইছেন, ধন্যবাদ। আসলে আপনারা গান তুলতে পারবেন, এটা ব্যাপার না, দেখে দেখে গান তুলতে পারবেন। গানের ভিতরে যেগুলো ক্যাসিং রয়েছে, এই ফিঙ্গারিংটা রয়েছে, বারবার বলতেছি। প্রথম গানের আমি যেটা বুঝি যে সারেগামটা শিখতে হবে। সারেগাম শেখার পরে আপনাকে শিখতে হবে রেওয়াজ। এই রেওয়াজটা কমপ্লিট হওয়ার পরে রেওয়াজের ভিডিও দিছি, লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আসবে একটা কেসিং আসবে, এই কেসিংগুলো আপনাকে বাজাতে হবে। বেশিরভাগ আমি ভিডিওগুলো সাড়ে আট স্কেল থেকে দিচ্ছি, তাছাড়া সুবিধার স্কেল হচ্ছে এগারো স্কেল। আমি দুটো স্কেল থেকে দিব, আপনারা দেখে দেখে চেষ্টা করবেন। এইভাবে মুখ দিয়ে বলবেন, অবশ্যই মুখ দিয়ে বলবেন। আ আ এই না দেহের এক দুই তিন চার, এই চারটা থেকে আমরা দিচ্ছি। এই না দেহের হয়ে কান্ডারি, অর্থাৎ এই সাইডটা দিয়ে আমরা এখানে গেলাম, এখান থেকে আবার ব্যাক করলাম, এটা কিন্তু রেওয়াজের মধ্যে পড়ে। আ আ করিও আমায় তুমি পার, ভব পারের কর্ণধার, ভব পারের কর্ণধার রসুল আমার, ভব পারে কর্ণধার। মনের সাথে যোগ দিয়ে তুলবেন। এগুলো প্রত্যেকটা গান কিন্তু শিবরঞ্জন রাগ রাগিনী অবশ্যই সব কিছুর ভিতরে পড়ে, কিন্তু অবশ্যই একটু মনোযোগ দিয়ে বাজাবেন। করিও তুমি পার, ভব পারে কর্ণধার, ভব পারের কর্ণধার হরি আমার।